মাধ্যমে নবীর সুন্নাহকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও, তাহলে আল্লাহ তাআলা এই উম্মার পরে রাজি হয়ে যাবে। আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাআল্লাহ বলি, আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাউ পার্টি, তাদেরকে বলবো হাউকাউ বাদ দেন, আমলি জিন্দেগিতে আসেন, আখলাকের জীবনে আসেন, হাউকাউ বাদ দিয়ে দেন। পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা, এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও, শরীক হয়েও আমরা নবীজির মহাব্বতকে প্রকাশ করব, এই আহ্বান ব্যক্ত করি। জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম। আলোচনা তো আলোচকরা করবেন, মুরব্বীরা করবেন। বাস, হায়াত বাকি, মুলাকাত বাকি, মুলাকাত বাকি, নসিহত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।